সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর দুইশো এমএল এর একটা বোতল। এটা হচ্ছে dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর দুইশো এমএল এর বোতল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। এর বাইরে এটার আর কি কি কাজ? এটার একবার লাগালে তো বিশ পঁচিশ দিন কালো থাকবেই। যাদের শরীরে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, হার্বাল প্রোডাক্ট। আর যারা মনে করেন যে লোকাল প্রোডাক্ট ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ হবে না, সেক্ষেত্রে আপনারা আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ সবকিছু হবে, কারণ এটা একটা হার্বাল প্রোডাক্ট। আর এটা ব্যবহার করার সময় আপনাদের স্কিনের চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আচ্ছা, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। এই প্রোডাক্টটার অরিজিনাল চিনতে হলে আপনাদের কি করতে হবে? অরিজিনাল চিনতে হলে দেখবেন আপনারা সবাই আপনাকে বলবে যে এইরকম কিউআর কোড এবং বার কোড দেওয়া আছে, যে এরকম Q R code Q R code scan করার জন্য। কিন্তু আমরা আপনাকে বলবো যে কিউআর কোড বারকোড এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, কারণ আপনি যখন কিউআর কোড স্ক্যান করবেন আপনাকে dexe ডট কমই নিয়ে যাবে সব প্রোডাক্টই। অরিজিনাল চিনতে হলে আপনাদের সর্বপ্রথম আমাদের প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি ম্যানের সামনে এভাবে প্রোডাক্ট খুলবেন, খুলে প্রোডাক্টের আনবক্সিং করবেন। যেমন এরকম একটা বডি গ্লাভস থাকবে, হ্যান্ড গ্লাভস না, এটা body gloves, full body gloves. তারপরে এরকম একটা চিরুনি থাকবে, আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে এরকম একটা চিরুনি থাকবে আর এই যে শ্যাম্পুটা থাকবে, টোটালি বক্সে থাকবে যে এরকম। এখন অনেকে বলবেন যে ভাই আপনি অরিজিনাল চেনাতে গিয়ে আমাকে বক্সে কি আছে এটা দেখাচ্ছেন না। অরিজিনালের ক্ষেত্রে আপনি বক্সটা উল্টো করবেন, দেখবেন কি বোতলটা, তাহলে দেখবেন দুই পাশে দুইটা হোল আছে। এরকম দুই পাশে দুইটা হোল থাকা মানে এটা অরিজিনাল প্রোডাক্ট। মাঝখান দিয়ে পার্টিশন করা আছে। কেন বলছি পার্টিশন করা আছে? এটার এক পাশে থাকে হচ্ছে আপনাদের কফি কালার, আরেক পাশে থাকে হচ্ছে আপনাদের হোয়াইট কালার, মানে ওয়াটার কালার, সাদা। এই দুইটা কালারের প্রোডাক্ট থাকে হচ্ছে আপনাদের এই দুই পাশে। যখনই আপনি এটা প্রেস করবেন, প্রেস করার পরে এই দুইটা কালার একসাথে এখান দিয়ে বের হবে বা এই চিরুনি দিয়ে মিক্স হয়ে বের হবে। তার আগে আমি আপনাদের দেখাই এটা ব্যবহার করতে হলে কি কি করতে হবে। এখানে দিয়ে এই চিরুনিটা আছে না, এখানে জাতা দিবেন, ঢুকে যাবে। এখান থেকে ক্লিপটা বের করবেন, দুই পাশে চাপ দিয়ে চাপ দিয়ে বের করলে, এখানে প্রেস করলে এখন এই চিরুনি দিয়ে শ্যাম্পুটা বের হবে। ঠিক আছে, এখন আমি চিরুনিটা খুলে আপনাদের আসল বা নকলের বিষয়টা বুঝিয়ে দিচ্ছি আরো। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিলে এই সুযোগটা আপনাকে দিচ্ছি যে এখান থেকে এভাবে ডাইরেক্ট খুলে ফেলবেন। খুললে দেখবেন কি শ্যাম্পুটার এই দুই পাশে দুইটা পাইপ আছে, এখান থেকে প্রেস করলে দুই পাইপ দিয়ে দুই রকমের প্রোডাক্ট একসাথে এখান দিয়ে বের হবে। তো বের হলে সেই প্রোডাক্টটাই আপনাকে মিক্স করে আপনার চুলে অথবা দাড়িতে ব্যবহার করতে হবে। তো এটার সাথে যেহেতু চিরুনি থাকে, চাইলে চিরুনি দিয়েও ব্যবহার করতে পারেন, চাইলে আপনি চিরুনি ছাড়া একটা পাত্রে ঢেলেও মিক্স করে ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করবো যে চিরুনি দিয়ে ব্যবহার করার জন্য না, আমি সাজেস্ট করবো আপনাকে যে একটা পাত্রে ঢেলে সেই পাত্রে এই দুইটা কালার ভালো করে মিক্স করে তারপরে ব্রাশ দিয়ে চুলে অথবা দাড়িতে ব্যবহার করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কালারটা কিন্তু বেশি দিন টিকবে বা বেশি দিন থাকবে। কেন? এটাই কোম্পানি ক্লেম করে, এখানে লেখাও আছে, যত বেশি মিক্স করবেন কালারটা, কালারটা ততটা টিকবে আপনার চুলে অথবা দাড়িতে। এখন এটার সম্পর্কে আরেকটু বলে দিই, যাদের ভিডিও সম্পূর্ণ না দেখছেন, টেনে দেখছেন, তাদেরকে বলে দিচ্ছি এটার কাজ চুল দাড়ি কালো করা, পাঁচ মিনিটে কালো হয়ে যাবে এবং স্কিনে লাগবে না, চামড়ায় কোনো কালো দাগ বসবে না এবং আপনাদের চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট এবং হালাল প্রোডাক্ট। তো এটার দাম কত টাকা? এটা দুইশো এমএল বোতল, এটার দাম মাত্র নয়শো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা।
অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করবেন কিভাবে? ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।